কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এই আচারটা দিয়ে রাখুন, সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। খিচুড়ি, পোলাও, সাদা ভাত সব কিছুর সাথেই এই আচারটা একদম জমে যায়, আর রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই। কাঁচা আম কিন্তু একদম শেষের পথে, অবশ্যই ঝটপট বানিয়ে ফেলুন। আসসালামু আলাইকুম, আমি সারহাজি, আজকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। পাঁচফোড়নগুলা প্রথমে শুকনা খোলায় আমি ভেজে নিচ্ছি, একদম মুচমুচে করে একটা ফ্লেভার আসবো, তারপরে তুলে নেব। বেশি ভাজা যাবে না, তিতা লাগবে। শুকনা খোলায় আমি শুকনা মরিচও ভেজে নিচ্ছি। এখন এই দুইটাকে একসাথে করে আমি ব্লেন্ড করে নেব, বা চাইলে কেউ পাটায়ও পিষে গুঁড়া করে নিতে পারেন। তারপর এখানে চলে আসলাম আম নিয়ে। আম কাটতে কম বেশি আমরা সবাই পারি, যেমন খুশি তেমন করে কাটতে পারেন। একদম কচকচে কাঁচা আমই হতে হবে এমন কোনো কথা নেই। এখানে যে আমটা একটু হলুদ টাইপের হয়ে গেছে ওইটাও কিন্তু আপনারা নিতে পারেন। যেমন আনছেন, ফ্রিজে রেখে দিছেন, আমটা পেকে গেছে কিন্তু আমটা টক, সেই আমটাও নিতে পারেন। আটি শক্ত হওয়া আমের কোনো দরকার নেই। এখানে আমি কেমন আম নিয়েছি আশা করি সবাই বুঝতে পারছেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব 1 কাপ পানি। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব। পানি দেওয়াতে কেউ আবার ভাববেন না আম নষ্ট হয়ে যাবে, আমের আচার নষ্ট হবে না। এই পানিটা আমি আস্তে আস্তে শুকিয়ে ফেলবো। এই যে দেখেন আমার আমটা একদম গলে গেছে। এই পর্যায়ে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করছি। এখানে আমি হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া, একটু গুঁড়া মরিচের গুঁড়া আর সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই আচারটা তৈরি করা একদম সহজ, মাত্র হাতে 10 মিনিট সময় থাকলে এই আচারটা তৈরি করে নিতে পারবেন। আর আমার আমটা আমি 2 দিন আগে এনে রাখছিলাম, কাঁচাই ছিল, এটা ফ্রিজে থেকে মানে একটু পাকা পাকা হয়ে গেছে, হলুদ রং হয়ে গেছে, সেই আম দিয়েই তৈরি করলাম। আবার কেউ চাইলে একদম কচকচা কাঁচা আম দিয়েও তৈরি করতে পারেন। আমটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অন্য একটা কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল আর ফোড়নে দেব তেজপাতা, দারচিনি, এলাচ, শুকনা মরিচ আর গোটা কিছু পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেব। এই আচারটা বানানো একদমই সহজ, অন্যান্য আচারের থেকে এই আচারের ঝামেলাও কম, খেতেও দুর্দান্ত স্বাদের হয়। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি কিছু রসুন কুচি দিয়ে দেব। কেউ চাইলে এখানে আস্ত আস্ত রসুনের কোয়াও দিতে পারেন। রসুনটা আমার হালকা ভাজা হয়ে গেলে এখন সেই সিদ্ধ করা আমটা এখানে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। অন্যান্য আচার আমার দেওয়া হয় বা না হয়, এই আচারটা প্রতি বছর আমার দিতেই হয়, কারণ এই আচারটা এতটাই মজার হয়, ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বয়স্ক মানুষ সবাই এই আচারটা খুব পছন্দ করে। আর এই আচারটা কিন্তু tok jhal misti না, এই কারণে এটা খিচুড়ি, পোলাও, সাদা ভাত সব কিছুর সাথে খুব দারুণভাবে জমে যায়। আমার ছোট ছেলেও এই আচারটা এত পছন্দ করে বলার মতো না। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর 1 টেবিল চামচ চিনি দিলাম, কারণ স্বাদের একটা ব্যালেন্স তো করতে হবে। কিন্তু এই চিনিটা দেওয়াতে আচারটা কিন্তু মিষ্টি হয়ে যাবে না। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ ভিনেগার দিয়েছি, যেটা আমার স্কিপ হয়ে গেছে।
অবশ্যই কিন্তু ভিনেগারটা এখানে দিতে হবে, আর তা না হলে আচারটা কিন্তু ভালো থাকবে না। যেহেতু আচারটা আমরা রোদে দিব না, তাই ভিনেগারটা মাস্ট এখানে দিতে হবে। প্রথমেই যে পাঁচফোড়ন আর শুকনা মরিচ সেটাকে গুঁড়া করে নিয়েছি, সেটা এখন এখানে দিয়ে দেব। আমি এরকম আধ ভাঙা করে গুঁড়া করেছি, একদম মিহি করে গুঁড়ার কোনো প্রয়োজন নেই। এখন যতটুকু প্রয়োজন আমি এখানে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে কেউ আরেকটু সরিষার তেলও অ্যাড করতে পারেন যদি আপনাদের মনে হয় তেলটা কম হয়েছে। কিন্তু আচারে পানিটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আচার থেকে তেল ছাড়বে। এই যে দেখেন একদম পানিটা শুকিয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। আমি আরেকটু সামান্য পরিমাণ তেল এখানে অ্যাডও করছি, কারণ আমার বাসায় তেলটা একটু বেশি খাওয়া হয়, আর সেটা যদি হয় আচারের তেল তাহলে তার কোনো কথাই নেই। এই আচার দিয়ে কিন্তু মুড়ি মাখা খেতে খুব ভাল লাগে। রোজার মধ্যে প্রতিদিন এই আচার দিয়ে আমার বাসায় মুড়ি মাখানো হয়। তারপর এখানে আমি একটা কাচের বয়ম নিয়ে নিয়েছি, এটা অবশ্যই ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরে আচারটা ভরে নিয়েছি। আমার এক বয়মে হয়নি, আমি আরেকটাতেও নিয়ে নিলাম। এই যে দেখেন কত সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়। অবশ্যই বাসায় একবার হলেও এই সহজ আচারটা ট্রাই করবেন, ঠকবেন না, অবশ্যই জিতে যাবেন। এই আচারটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে এক বছর অনায়াসে সংরক্ষণ করে খেতে পারবেন। চাইলে কেউ আপনারা রোদেও দিতে পারেন, রোদে দিলে আর ফ্রিজে রাখার দরকার নেই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। এতক্ষণ আমাকে ধৈর্য ধরে সহ্য করার জন্য সবাইকে ধন্যবাদ।